বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী দেশের স্বনামধন্য চিকিৎসক জুবাইদা রহমানের জন্মদিন উপলক্ষে ঢাকার দোহারে বৃক্ষরোপণ কর্মসূচি ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে মান্নান নীলুফার মেমোরিয়াল ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ব্যারিস্টার মেহনাজ মান্নানের উদ্যোগে ও দোহার উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক খন্দকার শাহিন মাহমুদের সার্বিক তত্ত্বাবধানে নারিশা পশ্চিমচর কেন্দ্রীয় ঈদগাহ মাঠ ও জামে মসজিদ প্রাঙ্গণে শতাধিক ফলজ ও বনজ গাছ রোপণ করা হয়। পরে দোয়া মাহফিল শেষে এতিমখানার কোমলমতি শিক্ষার্থীদের মাঝে খাবার বিতরণ করেন আয়োজকরা। অনুষ্ঠানে ভার্চুয়াল বক্তব্যে জুবাইদা রহমানকে শুভেচ্ছা জানিয়ে ব্যারিস্টার মেহনাজ মান্নান বলেন, দেশের যে কোনো ক্রান্তিকালে বিএনপি মাঠে ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। গণতন্ত্রের ধারা অব্যাহত রাখতে দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। এছাড়া কর্মসূচিতে অংশ নিয়ে জুবাইদা রহমানকে শুভেচ্ছা জানান উপস্থিত নেতাকর্মীরা। এ সময় উপস্থিত ছিলেন গালিমপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও ঢাকা জেলা যুবদলের সাবেক সহসভাপতি তপন মোল্লা, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম, দোহার উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি আব্দুল আওয়াল আকন্দ, দোহার উপজেলা স্বেচ্ছাসেবক দল সাবেক সভাপতি খোকন ব্যাপারী, বিএনপি নেতা হারুনুর রশিদ, সাবেক ছাত্রনেতা কবির শেখ আখতারুজ্জামান সোহেল ব্যাপারী, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক বোরহান মিয়া, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য রাসেল ও মাসুম সহ দোহার ও নবাবগঞ্জ উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
ডাক্তার জুবাইদা রহমানের শুভ জন্মদিন উপলক্ষে আমরা দোহার নবাবগঞ্জের নেতৃবৃন্দ বৃক্ষরোপণ ও দোয়া মাহফিলের আয়োজন করছি। সৌজন্যে ব্যারিস্টার মেহনাজ মান্নান ও নীলুফার ট্রাস্ট মান্নান মান্নান নীলুফার ট্রাস্টের সৌজন্যে। তা আমরা এই এইটা এই বৃক্ষরোপণ কর্মসূচিটা আমরা কন্টিনিউ করব, যে কোনো প্রোগ্রামই এটা কন্টিনিউ করব। আর আজকের এই শুভ জন্মদিনে তার দীর্ঘায়ু কামনা করছি। শুভ জন্মদিন।
ডক্টর জুবাইদা রহমানের জন্মদিন উপলক্ষে আমাদের একটা বৃক্ষরোপণ কর্মসূচি ব্যারিস্টার মেহনাজ মান্নানের নির্দেশে আজকে দোহার নবাবগঞ্জের বিএনপি এবং অঙ্গ সংগঠন আমরা পালন করছি। এই বৃক্ষরোপণ কর্মসূচির পরেই আমরা জুবাইদা রহমান ভাবির জন্যে আমরা এখানে এতিমদের জন্য কিছু খাবার এবং দোয়ার আয়োজন করা হয়েছে। আমরা সকলে এই দোহার নবাবগঞ্জবাসীর পক্ষ থেকে আমরা দোয়া করি যাতে ডক্টর জুবাইদা রহমান দীর্ঘায়ু হয়।
আপনারা জানেন যে ফ্যাসিস্ট মুক্ত আমাদের এই বাংলাদেশে আমরা ডাক্তার জুবাইদা রহমানের জন্মদিন পালন করতে পারছি, এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের। এবং আমরা আজকের এই দিনে ডাক্তার জুবাইদা রহমানের দীর্ঘ নেক হায়াত এবং সুস্থতা কামনা করি।
আজকে বৃক্ষরোপণ কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করতে পেরে আমরা নিজেকে ধন্য মনে করছি। আর এই প্রোগ্রাম আমরা আগামী দিন আমাদের এই প্রোগ্রাম অব্যাহত থাকবে।
হ্যাঁ, ডাক্তার জুবাইদা রহমানের আজ জন্মদিন, আমরা তার জন্য মহান আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাকে দীর্ঘজীবী করুক।
আমাদের নেত্রী, দোহার নবাবগঞ্জের নেত্রী ব্যারিস্টার মেহনাজ মান্নানের পক্ষ থেকে তাদের যে প্রতিষ্ঠান মান্নান মেমোরিয়াল এবং নীলুফার মেমোরিয়াল ফাউন্ডেশনের পক্ষ থেকে দোহারবাসী এবং দোহারের সমস্ত যেই বিএনপির অঙ্গ সংগঠন আছে সবার পক্ষ থেকে শুভেচ্ছা।
জনাবা মেহনাজ মান্নান, মান্নান মেমোরিয়াল হাসপাতাল ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা জুবাইদা রহমানের জন্মদিন পালন করছি এবং বৃক্ষরোপণ কর্মসূচি নিচ্ছি। আমি আজকের এই দিনে জুবাইদা রহমানের শুভ জন্মদিন, শুভায়ু দীর্ঘায়ু কামনা করছি।
এই বৃক্ষরোপণ কর্মসূচি আমাদের অব্যাহত থাকবে ইনশাল্লাহ এবং দেশনায়ক তারেক রহমানের সহধর্মিণী ডক্টর জুবাইদা রহমানের আগামী দিনের দীর্ঘায়ু কামনা করছি।
ব্যারিস্টার মেহনাজের মেহনাজ মান্নানের পক্ষ থেকে, মান্নান মেমোরিয়াল মান্নান নীলুফার মেমোরিয়াল ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা দোহারে বৃক্ষরোপণ করছি। এই এই নেত্রীর শুভ জন্মদিনে আমরা তার শুভ দীর্ঘজীবী কামনা করি।